আজ করে নেবো ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে। চলুন দেখি।
সে মাছটা কেটে নেব। মাছটা আজকে ভাজবো না, কাঁচা মাছই নুন হলুদ মাখিয়ে ঝোল ফুটে গেলে সেই ঝোলে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। আগে ইলিশ মাছটা কেটে নিই। ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম। নিয়ে এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দেব। এবার মশলা,
কালো জিরে, জিরে, পাকা লঙ্কা।
গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। এর মধ্যে সর্ষের তেল দেবো, দিয়ে একটু কালো জিরে সম্বার দেবো। দিয়ে আলু বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে ঝোল করবো। আলু বেগুনটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। ভেজে এই যে পেস্ট করে নিলাম, কালো জিরে, জিরে আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিশিয়ে দিয়ে পেস্ট করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে নুন দিলাম, দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। কষিয়ে এবারে জল ঢেলে দেব। জল দিয়ে দিলাম। পাতলা পাতলা ঝোল করবো তো, তাই একটু বেশি জল দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা ফুটে এলে কাঁচা মাছটা দিয়ে দেব। কাঁচা মাছটা দিয়ে ভালো করে ঝোলটা ফুটে গেলে আলু সেদ্ধ হয়েছে নাকি দেখে তারপর এই ঝোলের মধ্যে একটু চালের গুঁড়ো ভালো করে জলে গুলে দিয়ে দেবো, কারণ ঝোলটা খুব পাতলা হয় তো, তাই। এবারে মা মেয়ে একটু খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে ইলিশ মাছের পাতলা ঝোল কালো জিরে আর জিরে দিয়ে।
খুব সুন্দর।